Hey hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি সেরকমভাবে কথা বলতে পারছি না, তাই ভয়েস ওভারটা সেরকমভাবে হয়তো দিতে পারছি না। খুব অসুস্থ আমি ইদানিং, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, খুবই অসুস্থ। তো এখন এসেছি আমি ব্লাড টেস্ট করাতে। কালকে আমাকে ব্লাড টেস্ট দিয়েছিল, তারপরে বললো ওষুধ দেবে। তো এখন এই বসে আছি, একদম 7টার সময় চলে এসেছি রক্ত দিতে, ব্লাড টেস্ট করাতে সকাল 7টার সময় চলে এসেছি। একাই বসে আছি আমি, এখনও সেরকমভাবে কেউ আসেনিও, জাস্ট খুলেছে। তো আমার ব্লাড টেস্ট করানো হয়ে গেল, বাড়িতে এলাম। আমাকে বললো একটু কিছু খেতে, কারণ আমার অনেকটা ব্লাড টেস্ট ছিল, সেজন্য অনেকটা 2 সিরিঞ্জ রক্ত নিয়েছে। তো আজ আর কিছু করতে ইচ্ছা করছে না, শরীরটা খুব দুর্বল লাগছে। আজকে সেরকম কিছুই করিনি, ঘরটর পরিষ্কার টরিষ্কার কিছুই করিনি, জাস্ট এসে একটু খেয়েছি, তারপরে আমি চলে এসেছি। এখন আমি যাবো স্নান করতে, একটু স্নান করলে শরীরটা ভালো লাগবে। তারপরে হসপিটাল গেলে একটু স্নান করতেই হয়, অনেক কেমন গাটা কেমন ক্যাচক্যাচ করে, তো সেই জন্য আমি একটু স্নান করতে যাবো। সব রেডি করা আছে। এখন বাজছে সকাল 10টার মতন। আমি একটু আগে খাওয়া দাওয়া আমি কমপ্লিট করেছি, খেয়েছি, ওষুধও খেয়েছি। এবারে স্নান করতে যাবো। তোমাদের সাথে ভাইটা একটু ঘুরে দেখিয়ে দিলাম। তো আমার স্নান করা হয়ে গেছে, মাথাতে একটু হালকা হালকা জল নিয়েছিলাম, কারণ খারাপ লাগছিল। তো চলো আজ এই ছোট্ট একটা ব্লগ করলাম, কিন্তু ভালো লাগছে না আমার, আমি ছোট্ট ছোট্ট দিয়েই ছাড়ছি, কারণ একবারে বন্ধ করে দিলে তো মুশকিল আছে না, তো সেই জন্য ছোটো ছোটোর মধ্যে কমপ্লিট করছি। তো চলো টাটা।